তুমি রাম, তুমি কৃষ্ণ, তাই তো তুমি রামকৃষ্ণ। তুমি সৎ, তুমি জ্ঞানী, সদা মুখে সত্যবাণী। তুমি আশা, তুমি আলো, সবাইকে তুমি বাসতে ভালো। মা মা করতে খালি, মা যে তোমার দক্ষিণা কালী। এই বিশ্ব কর্মভূমি, জয়রামবাটি জন্মভূমি। যত মত তত পথ, এইটা ছিল তোমার মতামত। প্রিয় শিষ্য বিবেকানন্দ, তাই নিয়ে তোমার কত আনন্দ। তুমি খালি বলতে একা, টাকা মাটি মাটি টাকা। তুমি ছিলে ঈশ্বর অংশ, তাই তো তুমি পরমহংস। বাঙালি তুমি বাংলার শান, মানুষ রূপে তুমি ভগবান।